আসসালামু আলাইকুম, আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome back to my channel Tonni's daily simple lifestyle. কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। আর আপনাদের সাথে শীতের সকালের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ছোট দুই বাচ্চা নিয়ে সকালের কাজগুলো খুব তাড়াহুড়ো করে করে নিতে হয়, না হলে দেখা যায় যে সন্ধ্যার আগেও কাজ শেষ হতে চায় না। তো কাজ শেষ করতে করতে আসলে নাকানি চুবানি খেয়ে যেতে হয়। এই তো আজকে শুকনা ঝাল আর সরিষা রোদে দেয়া এবং রোদ থেকে কাপড় তোলা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে ভিডিওতে আসা যত প্রকার সাইড টকিং বা নয়েজ আছে প্লিজ একটু স্কিপ করবেন, কারণ বাসার ভিতরে অনেক বেশি মেহমান, আসলে ভয়েস ওভার করার মতো কোনো জায়গাই পাচ্ছি না। তারপর ভাবলাম যে এত বেশি যদি ভিডিও স্কিপ করতে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাই ডাউন হয়ে যাবে। ইনফ্যাক্ট আমি ভিডিওই করতে পারছি না। আগের দিনে যেই ভিডিওটা আপলোড করেছিলাম আপনাদের সাথে, সেখানে বেশ কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, তো সেইটাও আমি হচ্ছে ক্লিয়ার করব আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে না পারলে অন্য ভিডিওতে ক্লিয়ার করে দিব। এই গাছটা যার থেকে নিয়েছিলাম উনি বলেছিলেন আমি যেন এটা মাটিতে দেই, তবে মাটিতে দিয়ে গাছটা মৃত প্রায় অবস্থা হয়েছিল। এখন হচ্ছে বেশ কিছুদিন পানিতে রাখার ফলে এটার গ্রোথ হচ্ছে না, তবে গাছটা বেশ সতেজ আছে, দেখতে ভালো লাগে এই আর কি। দেখা যাক পানিতে রাখি হলে হবে, না হলে না হবে। আর একটা কথা বলি, অনেক মানুষ আছে যারা মনে করে যে বাসাবাড়ির কাজ নাকি কোনো কাজের মধ্যেই পড়ে না, শুধুমাত্র বাচ্চা পালা আর রান্নার খাওয়া, এছাড়া বাসায় নাকি কোনো কাজই নেই। আসলে গ্রামের মতো ওরকম মানে গরু ছাগল পালা, ধান পান নেওয়া এই টাইপের কাজ নেই। তবে বাসা বাড়িতে ছোট ছোট এত বেশি কাজ থাকে যেগুলো আসলে যদি মানে টাইমলি করা না হয় তাহলে কিন্তু সারাটা দিন এই একই কাজ করে যেতে হয়, মানে হিমশিম খেতে হয়। তো যারা আসলে মানে বোঝে তারা তো বোঝে, আর যারা বোঝে না তাদেরকে আসলে বলার আর কিছু নেই। তো আজকে আমি দেশি মুরগি রান্না করার প্রিপারেশন নিচ্ছিলাম। তো দেখেন আমি মোটামুটি সব কিছু কেটে বেটে হচ্ছে গুছিয়ে নিয়েছি। আসলে আমার ফ্যামিলি থেকে এখনও পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। তো এই যে আমার ভিডিওতে আমি সবসময় শ্বশুরবাড়ির লোকজনের প্রশংসা করি, শাশুড়ির প্রশংসা করি, তো সবাই এরকমটা মনে করে যে আমার মনে হয় বিরাট কপাল, আমি খুব ভালো মনের মতো শাশুড়ি পেয়েছি। আসলে কি জানেন, কেউই না আসলে আপনার মনের মতো থাকে না, সবাইকে নিজের মনের মতো করে নিতে হয়। আর এখনও পর্যন্ত সব কিছু আমি নিজেই একা একাই করছি। এখন ছিল হচ্ছে বিকালবেলা, আজকে আবার ট্যাপে পানিও ছিল না। তো দেখেন এই অবস্থাতে 5 লিটারের বোতলগুলো, মানে এত ভারী ভারী বোতলগুলো তুলে তুলে নিয়ে হচ্ছে সেটা দিয়ে কাজ করতে হয়। কি করব বলেন, একা থাকতে গেলে আসলে অনেক কিছুই করতে হয়। আমার বড় মেয়েটা পেটে আসার পর থেকে আমি যে কোনো প্রকারের মিউজিক শোনা মানে গান শোনা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর আমি একটু মুভি দেখতে পছন্দ করি, তবে বাচ্চাদেরকে নিয়ে আসলে ওরকম টাইম হয় না। তারপরে সুযোগ পেলে দেখা যাচ্ছে মুভি এক্সপ্লেনগুলো দেখি। আর এই সময়টা আমি পছন্দ করি, দেখা যায় সব থেকে বেশি ভালো লাগে ডেইলি ব্লগগুলোই দেখতে। এখানে তো এমন খারাপ কোনো কিছু দেখানো হয় না, তো এটাতে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে, যার জন্য এরকম ডেইলি ব্লগগুলোই দেখে থাকি। তো অনেক অনেক আপুদেরকে দেখছি বর্তমানে যে চ্যানেল দেখেন, যেহেতু চ্যানেলে কমেন্ট বক্স দেওয়া আছে, তো কমেন্ট বক্সে কিন্তু সাধারণ জনগণের কমেন্ট করার একটা রাইট আমরা দিয়ে রেখেছি। যদি না দিতাম তাহলে তো কমেন্ট বক্সটা অফ করেই রাখতাম, যেহেতু দিয়ে রেখেছি সেহেতু তারা নেগেটিভ বা পজিটিভ উভয় কিন্তু তারা কমেন্ট করতে পারে। তো দেখা যাচ্ছে 10টা পজিটিভ কমেন্ট আসলো আর একটা নেগেটিভ কমেন্ট আসলো। তো রুচিসম্মত, শিক্ষিত এবং সুশীলা কোনো মহিলা, রুচিশীলা একজন মানুষ কখনোই সেই 10টা পজিটিভ কমেন্ট থেকে একটা নেগেটিভ কমেন্টের রিপ্লাই কিন্তু কখনোই করতে যায় না। একটা কথা মনে রাখা উচিত যে ইউটিউবটা কিন্তু কারোর বাবার জায়গা নয়, এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম। আর বাস্তব কথা কি জানেন, যে কমেন্ট করে একটা মানুষ যেমন তার রুচির বা শিক্ষার পরিচয় দেয়, সেই কমেন্টের রিপ্লাই করেও কিন্তু একটা মানুষ তার পারিপার্শ্বিক পরিবেশ, তার রুচির শিক্ষা ও পরিচয় দেয়। কারণ কুকুর মানুষকে কামড়ালেও মানুষ কিন্তু কুকুরকে কামড়াতে পারে না, তার জন্য তাকেও কিন্তু কুকুর হতে হবে। অন্যথায় সে যদি কুকুরটার ক্ষতিও করতে যায় তাহলে কিন্তু তাকে নির্দয় হতে হবে। তো হলো না বিষয়টা কিন্তু ওরকম। তো কেউ একটা কথা বলে গেল, এখন আপনারা হয়তো বা বলবেন যে আপনি কেন বলছেন। আসলে অনেকে দেখে আমার কাছে না খারাপ লাগে। কেন খারাপ লাগে জানেন? মানুষ তো কমেন্ট করেছেই, আর আমি যেহেতু একটা চ্যানেল চালাই, আমাকে যখন পাঁচজন মানুষ ভালোবাসে, তো আমি যদি আমাদের মানে আমরা যারা 10 জনে তাকে একটা ভালো কমেন্ট করলাম, সেই 10টা কমেন্ট না দেখে কোন জায়গা থেকে কে একটা হচ্ছে নেগেটিভ কমেন্ট করেছে ওইটা নিয়ে যদি পুরো একটা ভিডিও কাটিয়ে দেয়, তখন আর ভিউয়ার্স হিসেবে, পজিটিভ ভিউয়ার্স হিসেবে আমাদের আর কি দাম থাকলো বলেন? তো এর থেকেই বোঝা যায় যে তারা আসলে ভিউ চায়। যখন তাদের অনেক বেশি ভিউ হয়ে চ্যানেলটা বড় হয়ে যাবে, তখন এই টাইপের মানুষজন আমাদের মতো মানে মানুষ যারা তাদেরকে দেখে দেখে ভিউ দিয়ে দিয়ে উপরে তুলেছে, তাদেরকে আসলে মনেই রাখবে না। তো যাই হোক, তারপরেও মানুষ বাঙালি জাতি বেশি আবেগী, যেখানেই একটু মানে কষ্টের ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানো হয় তারা সেখানে যেই হচ্ছে ঘাঁটি গাড়তে পছন্দ করে। তো অবশ্যই কিছু মানুষকে উদ্দেশ্য করেই কথা বলেছি, তবে যেহেতু নাম বলিনি সেহেতু গিবাদের আওতায় হচ্ছে পড়বে না। এই চ্যানেলটা নতুন হলো, এর আগে আমি কিন্তু প্রায় 21 সাল থেকে চ্যানেলে কাজ করি। তো আমার আরও বড় চ্যানেল ছিল, সেখানে অনেক নেগেটিভ কমেন্ট এসেছে, তবে আমি কখনোই রিপ্লাই করিনি। তো যাই হোক, মোটামুটি দেখেন আমার সারাদিনের কাজ শেষ করে এখন সন্ধ্যা নেমে এসেছিল। তো বিকালবেলা আমি একটু প্রোফাম দিয়ে দুধ খেয়ে নেই, এটা হচ্ছে বাচ্চার গ্রোথে অনেক বেশি হেল্পফুল। আপনারা যারা প্রেগনেন্ট আছেন চাইলে আপনারাও খেতে পারেন। আর ভিডিওটা এখানে আমি কিন্তু অনেক বেশি মানে দ্রুত করে দিয়েছিলাম। ও আচ্ছা, আমি তো আসলে ভুলেই গেছি পুরো ভিডিও জুড়ে বলতে আগের দিনের ভিডিওতে কি ভুল বোঝাবুঝি হয়েছে।
ইনশাল্লাহ কেউ প্লিজ কিছু মনে করবেন না, সামনের ভিডিওতে আমি হচ্ছে ক্লিয়ার করে দিব। তো যাই হোক, ভিডিওটা একদম শেষ পর্যায়ে। যে যেখানে আসছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আল্লাহর কাছে দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর চাইলেই ছোট বোনটাকে একটু সাপোর্ট করতে পারেন, প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। অনেক কষ্ট হয় ছোট বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করতে, তারপরও ভিডিও করি নিজে কিছু করার আশাতে ঘরে বসে, সেই সাথে আপনাদের ভালোবাসা চাই, সময়ও কাটাতে চাই, সব কিছু মিলিয়ে। তো চাইলেই আপনারা আমাকে এতটুকু সাপোর্ট করতে পারেন। তো এদিকে দেখেন রান্না কিন্তু আমার মোটামুটি একবারেই শেষ পর্যায়ে। আর এদিকে হচ্ছে বাবুদের জন্য নুডলস করলাম, আর এদিকে রান্নাও শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।